ভারত রাষ্ট্র দল বেঙ্গা বাংলাদেশের বিরুদ্ধে লাগিয়েছে এর লক্ষ্য হাসিনাকে বা আওয়ামী লীগকে ক্ষমতা ফিরে নিয়ে তার উদ্দেশ্য আরো গভীর অনেকের মনে শঙ্কা কি হইতে যাইতেছে পাঙ্গু সুশীলেরা কেউ কেউ কইতেছে আমরা নাকি যুদ্ধ বাধায় দিতেছি যাই হোক ওদের সাথে আলাদা না যাই ভাবতে এমন আমি যাই কয়ে আসছি ইন্ডিয়ান পলিটিশিয়ানদের আর মিডিয়াগুলোকে সারাক্ষণ বাংলাদেশের পন্দে আঙ্গুল দিতে যাই হোক আলাপে যাওয়ার আগে এটা ভালো ঘোষণা দিয়ে আগামী বিশে ডিসেম্বর জুলাই আগস্ট বিপ্লবের লেনিন গ্রাথ যাত্রাবাড়িতে সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হবে যাত্রাবাড়ির কথা মনে আছে যাত্রাবাড়ি আমাদের প্রতিরোধ জ্বালায় রাখছিল তার কখনো পরাজিত হয় নাই এবং ওই আমরা আমরা সামাজিক মাধ্যমে রিকগনাইজ করতে চাই ওনাদের সাথে সেলিব্রেট করতে চাই রাজপথের যোদ্ধাতেনা হ্যাঁ দশটা গরু ফেলাবো হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা থাকবে বিপ্লবের র্যাব সঙ্গীত হবে কালালি হবে আহত আর শহীদ পরিবার সবাই থাকতেন এখানে যাত্রাবাড়ি অঞ্চলের সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা থাকবেন আপনাদের ভূমিকাই ছিল মূল ওইখানে আমরা এটা জানি থাকবেন দাওয়াত রাখলাম চেষ্টা করবো আহত শহীদ পরিবারগুলোকে আর্থিক সাহায্য করতে যদি পর্যাপ্ত ফান্ড সংগ্রহ করতে পারি দশটা গরু কলে প্রথম দিনই ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ তো এই সামাজিক জিয়াফতের কর্মসূচি চলমান থাকবে এক এক অঞ্চলে যে সমস্ত অঞ্চলে প্রতিরোধ হয়েছে আমরা যাব এই সামাজিক জিয়াফতের কর্মসূচি নিয়ে যেই সব জায়গায় প্রবল প্রতিরোধ যুদ্ধ হয়েছে সেই সব জায়গায় অগ্রাধিকার থাকবে মুক্ত হস্তে সামাজিক জিয়াফত সফল করার জন্য দান করেন চান্দা রেডি করেন কেমনে দেবেন জানাই যারা রান্না করতে পারবেন গোস্ত কাটাকুটি করতে পারবেন জলও দিতে পারবেন আগে থেকে যোগাযোগ করবেন আমাদের টিমের সাথে এখন কইবেন টিম কই এই যে বাংলাদেশের জনগণ পেইজ এটা লাইক দিবেন আর এই যে আবু মুস্তাফিজ সাপলু এডিটার সাহেব সাপ্লোর প্রোফাইল থেকে দেখায় দেন পেজের পোস্টগুলা তাহলে যে ফেক পেজে যা ফেক প্রোফাইলে যা আবার ল্যান্ড করবে না যাই ওগুলো লাগে যে কথা লিখতেন এই সামাজিক যে জিয়াফতের মাঠের কমান্ডার হইতেছে আবু মুস্তাফি সাপ্লু এইবার আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়া তার আগে এনে আলাপ করে নিই যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কিভাবে। আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম বাট এটা শুনেন এই সময়কার কথা শুনেন ভালো ভাই লাগে আচ্ছা তাইলে এবার আমরা দেখি তাই না কেমন ভিকারি কে কে কাকে খাওয়ায় এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন দেওয়ালে পিঠ থেকে কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে মানে ডেভেলপ তো হচ্ছে না মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একেবারে দেয়ারে পিঠ গেছে গেছি সবথেকে বেশি চাপার আমরা নিউ মার্কেট চত্বরে আমরা যারা এই ট্যুরিস্ট ব্যবসার সাথে মানে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা খুব বেশি করে চাপ আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে আমরা চাই ওদের পাঁচ দিন বিঘা দিন তোরা আসবে তো আমরা খেতে পারবো খেতে পারবো

খাবারের দোকান যেটা আছে সবাই মানে একটু অবস্থা খারাপ আছে এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে তাহলে একটু অবস্থা খারাপ আছে এই জন্য বাংলাদেশি না আছে ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টি কি এইটি পার্সেন্ট সেভেন্টি কি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে যোগ তখন থেকে এখানে সমস্যা সমস্যা এখানে একদম কাজ নেই প্রত্যেক দোকানে দোকান হোটেল যে খাবার দাবার দোকান আছে সব সব বলব ক্ষতি হয়ে গেছে সমস্যা তো অনেক আছে আমাদের যতগুলো রুম আছে নাইনটি পার্সেন্ট তো ইনভ্যালিড মতলব ভেকেন্ট নেই

टोटल बेब्सा ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मुस्लिम लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज को लेकर के समझे नहीं बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है দুপক্ষের সরকার তো লস এ পক্ষ সরকার লস ওই পক্ষের সরকার লস তো এগুলো মধ্যে নিজের মধ্যে করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বাংলাদেশে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা বলবো আর কি বলবো এমনিতে ব্যবসার পজিশন খারাপ খুব সবাই যার ভিসা বাকি আছে সেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না এর জন্য আবার হোটেল হোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পার্সেন্ট বিজনেস বাংলাদেশের জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এইুনে যা চলছে না করে চলবে জয় বাংলা হয়ে গেছে আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে পড়ছি বঙ্গবাসীদের সতর্ক করেছিলাম দেখেন আমি পড়তেছি পুরাটা না নাশেশংশ অবিষময় লিখেছিলাম এটা লিখেছিলাম তখন যখন আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে পশ্চিম বাংলার একাংশ কোমর বেঁধে নামিছিল আমি কইছিলাম যে বাংলাদেশের পশ্চিমবঙ্গকে দরকার নাই পশ্চিমবঙ্গের বাংলাদেশের দরকার আছে একমাত্র বাংলাদেশ পারে আপনাদের অর্থনৈতিক দুরাবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলেও বোঝে তো আপনারা বুঝতেছেন না কেন আমি তখন কইছিলাম আমি আমি রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে আমরা অন্তত জনগণের সাথে বিবাদে জড়ানোর বিষয়ে সতর্ক ছিলাম আমি আবারও বলতেছি আমাদের থামাইতে পারবেন না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা করেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না চয়েস আপনার একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে দেখেন তোদের জায়গায় তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম চাল কিভাবে বাংলাদেশ থেকে যাওয়া মানুষজনকে ফুসলায় উল্টা পাল্টা বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে দেখেন শোনেন

যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার ধারণা ওদের একটা চক্রান্ত ঠিক আছে যে কারণে আজকে এই মা শিকার হয়েছেন আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার এসে আমি ক্ষমা প্রার্থী ঠিক আছে আসলে এটা খুবই মানে অন্যায়জনক একটা কথা এটা কারোরই আসলে মেনে নেওয়ার কথা না তারপর এটা আমার কাছে খুব খারাপ লাগছে আমি এর জন্য দেশবাসীর কাছে ক্ষমা পেছি বলতে তুমি এই জায়গায় বলবা সবাইকে না না আমি যেটা না আমি সেটা তো বলতে পারবো না তার কাছে কি না তোমার বলতে হবে তারপরে আমাকে বলতেছে এই মানে এই কাজগুলো করো ওই দিয়ে ব্যাগটা আমার কাছের কাছে দিয়ে বলতেছে যে ব্যাগটা কাকে নাও নিয়ে এরকম দেওয়া হবে এই ব্যাগটা বাংলাদেশে এক ঐতিহাসিক মুহূর্ত হাজির হয়েছে এমনকি জগন্নাথ হল থেকে হিন্দু শিক্ষার্থীরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মিছিল করেছে জুলাই আগস্ট বিপ্লব বাংলাদেশকে বদলে দিছে এই পাটাতনের উপরে দাঁড়ায় আমরা ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণ করব। বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক প্রাণ হইয়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের আমার অভিনন্দন এবং শুভকামনা জানাই আবার দেখেন বিজনকান্তি সরকার উনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান উনি কি বলতেছে দেখেন ইন্ডিয়া আসলে ভারত কোনো সাহায্য করে না আমরা মনে করি যে ভারত যদি না করে তাহলে আমরা ভালো থাকবো তাদের খুব ভালো লাগে গুলমান লাগায় এই আসায় যে মানুষ মনে করবে জামাত বিএনপিরা এটা করতেছে আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয়স্বজন ভারতে আছে প্রতিনিধিত্বে ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা বলতে পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধার করি এই আওয়ামী লীগ এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধা পড়া ভারত তোমাদের সাহায্য করবে তবে একটা বিষয় আমরা একটু স্বীকার করি ভারতের মিডিয়াতে শুধুই বাংলাদেশ বিরোধিতা এটা সত্য না সর্বাংশের সত্য না আজকে আমরা ভারতের মিডিয়াতে একটা ভিন্ন বয়ান দেখব শুনেন গত 15 বছর ধরে শেখ হাসিনার সরকার এক সৈন্যতন্ত্রকে দেশের ওপরই চাপিয়ে দিয়েছিল দেশের মানুষদের ভোটাধিকার ছিল না দেশের প্রধান বিরোধী দলগুলোকে বা দিন নির্বাচন হতো আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন আচ্ছা তখন ভারতবর্ষে কোন কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসের বুকে হামলা করেছিলেন দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন আর ইস্কনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেদ এত প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলন করছেন তাঁকে ফেটে পড়ছেন তারা একবারও একটা কথা বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে জেলে পুরে দেওয়া হয়েছিল তাও আবার সেই জেলে যার গदीश কেই জানতো না এইরকম একটা অবস্থায় আমরা খুবই হতাশ হইছি যখন মমতা রানা জি বাংলাদেশে জাতিসংগের শান্তি সেনা পাঠানোর দাবি করছে এটা মমতার জন্য पॉलिटिकल হাড়িকিরি হবে আপনারা জানেন আমি মমতা বানদিকে অত্যন্ত পছন্দ করতাম কিন্তু মমতা জানেন কিনা জানি না ওনার যেটা মুসলমান ভোট ব্যাংক যার জন্য উনি ক্ষমতা আসতে পারছেন সেটা প্রো-বাংলাদেশি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গেলে তার মুসলমান ভোটাররা মুখ ফেরাই নেবে ওল্ড ভোটাররাই মুখ ফেরাই নেবে এমনিতে সুশীল আর বাংলাদেশ নির্ভর বিজনেসের যা অবস্থা তাতে শুধু মমতা না পুরা ভারত নাকে খদ দিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগে আসবে খালি ওয়েট করেন কয়েকদিন তো এই শয়তানিটা কেন করতেছে ইন্ডিয়ান মিডিয়া আর পলিটিশিয়ানরা আসেন এটা একটু বুঝে দেখি ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গায়ে খালি দু হয়তো দুধ দুহাইতো আর খাইতো ভারতের পত্রিকাতে আসে ছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা দেখেন সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি যে আমাদের ন্যাশনাল আইডি আছে প্রিন্টিং এইটা আবার তিন কোটি আইডি কার্ডের প্রিন্টিং এর কাজ হবে এটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেলফ কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি পিসে ইন্ডিয়া অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল আইডি কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক যোগ্য একটা কোম্পানি না মেলা কোম্পানি আছে মেট্রো রেলের ডিসপ্লেতে দেখেছেন না হিন্দি লেখা না ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করতো ইন্ডিয়ানরা করতো আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যা বুঝলাম যে থেকে পেঁয়াজ আনার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা হয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হলো এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রাকে দেওয়া হয় না দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো সুদ যেটা পয়লাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইন্ডিয়ানদের ধারণা ওদের সাহায্য ছাড়া বাংলাদেশ টিকে থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্নাকাটি শুরু হয়ে গেছে তো এইটার জন্য কি করতে হবে এই যে মধু এই যে মধু তাই ছিল কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো কিছুই করতে হবে হাসিনা মাইরা কেটা সাফা করে ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা দুনিয়া বলবে এরা জঙ্গি এরা ইসলামে মৌলবাদী এই এটা কাজ করতেছিল কেন করতেছিল কয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে জালাই করে নেওয়া দরকার আমেরিকা বুসার আমলে মুসলমানদের বিরুদ্ধে নিয়েছিল একটা পলিসি সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে এটা সে সারা দুনিয়া ছড়ায় ইন্ডিয়া কয় আরে আমরা তো সেই সাতচল্লিশ সাল থেকে কাশ্মীরে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে ফাইট দিতেছি হামাক নাও হামাক নাও আমি মারিচ্ছি মুসলমানদের হাসিনা কয় আমরা তো সেই 1971 সাল থেকে জঙ্গিদের বিরুদ্ধে ফাইট করিচ্ছি হামাক নাও হামাক নাও এসে দেখো না জামাত ওই তো জংগি আমেরিকা কয় আসো তুমি আসো তাই তুমি তো সুডো তুমি বড় ভাই ইন্ডিয়া দেখতে তোমা আকোর কথা মত রইলো আমার তো টাইম নাই তো এভাবে শুরু হইলো হাসিনা ইন্ডিয়ার সংসার প্রথম ভাতারা ছিল কংগ্রেস তারপর কংগ্রেস ক্ষমতা থেকে পাছে লাথি দিয়া मोदी हटাই দিল হাসিনা তালাক দিল হ্যাঁ কিন্তু ইদ্দত কাল সে শহর মোদির লগের নিকা এটা দেশের মানুষ ঠিকই বুঝেছিল যে হাসিনার ঠিকানা নিতেছে মোদির বিছানা এটা এটা করে দেখান না কি কি স্লোগান দিয়েছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন যে বাংলাদেশকে লুইটে নেওয়ার সুযোগ হাসিনার পতনে হাত হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাত হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে পারবে না ক্ষমতায় তাহলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের পুরা স্ট্র্যাটেজি বুঝবেন কি সেটা আসেন সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজি গ্যাসেট কি মানে যেগুলো দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশ কি আমলিক তো বটেই শুধু কি আমলি প্রথম আলো ডেলিস্টার সিটিভি উদিসি সাইনট মোস্তফা সরোয়ার ফারুকি আসিফ নজরুল টিআইবি দেখেন এমন কি বিএনপির মধ্যে তার স্ট্র্যাটেজিক অ্যাসেট আছে বিএনপির মধ্যে ইন্ডিয়ার লোক আছে বিএনপি এগারো আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে দেখেছেন দুই ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চায় আবার দেখ সাতাশে সেপ্টেম্বর বলছে বিএনপি ভারতের সাথে সম্পর্কে বরফ গলতে শুরু করছে তো বরফ গলা শুরু করেছিল কখন এটা ভারতীয় কমিশনের সাথে আলাপের পরে ওটি থেকে গরম আনি কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কয়েছে কয় নাই করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে চাকরি দিতে হবে পণ্য কিনতে হবে সিমকে অ্যাক্সেস দেওয়া যাবে না তবে চিকেন কে সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাঙালিদের মেরবে আর মেরে টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদী আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার দামি ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়া বিএনপির মি মির্জা ভাই আবার কি করছে দেখেন আমি পড়ে শোনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপি নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাই দেখেন কেন কারণ আবার কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হয়েছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি করে থাকি হ্যাঁ মির্জা ভাই পেঁয়াজটা বাদ পড়িছে ওটা যুক্ত করে দিতেন ভমা ভমা পিয়াজ হম আদা কি ইন্ডিয়া থেকে আসে মির্জা ভাই এই গাই নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এডিটার দেখে দেন কুটি লিখেছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মানমার আগে ছিল সিন জি আদা ইন্ডিয়া থেকে আসে না আসলেও অল্প আসে আপনার হেসেলের জন্য আপনার ইন্ডিয়া না আদা তো পছন্দ সেজন্য আপনার জন্য আনে আর কি বুঝছাও তো এই যে প্রথম আলো পত্রিকার জন্য কাইন্দা বুক ভাষান মির্জা ভাই পড়া লাগবি তো নাকি তাতে তো পারেন নাতে পল্লাতে ভুলটা করিস না নাইলে আর্গুমেন্ট তো রেকর্ড করেন ক্যামেরা মতো ইউটিউবার দুই পাশের ইউটিউবার দেখে ধরে কেনে ভাবে আবার দেখেন 8ই ডিসেম্বর ডিএনপি রং সংগঠন বলে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ করব ও বাপ মেটালা বলে এক কথা বড় নেতারা বলে এক কথা ছোটরা বলে আরেক কথা বুঝি না আপনাদের পলিসি কি আপনাদের পলিসি আগে ঠিক করেন একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো বুঝতে পারবো না আমরা তো কম বুঝি বুঝেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন কইবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা বিএনপি লোক লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর ওই বিএনপি লোকেরা আমার কয় উগ্রবাদী দেখিছেন হ্যাঁ দেখেছেন কি অবস্থা হ্যাঁ এই বিএনপি নাকি দেশ চালাবি

আত্মাক যদি জিজ্ঞাসি করে ভারতের সাথে বন্ধুত্ব স্থাপন কি আপনি তো কইবেন ডিপ্লোম্যাটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারের সাথে শত্রুতা চাই না কইলি তো হয় আলাদা করে ভারতের কথা কয়া লাগে কেন আপনাদের তার মানে ডিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকি ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে কিছুটা শক্তিশালী হবে প্রতিষ্ঠানগুলোতে শক্তিশালী হবে বিএনপি তাহলে দ্রুত জনপ্রিয়তা হারিতেছে বিভিন্ন জায়গায় যা দখল হচ্ছে না এগুলো কিন্তু বিএনপির কোনো প্রেস্টিজ থাকিচ্ছে না এদের বিএনপির নেতারা জানে কিনা জানি না কয়ে রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তো ছাত্র দলের কোন পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তি দখল করে নেয় তাহলে তো ইন্ডিয়ার কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে প্রফেসর ইউনুসকে এই প্রচার প্রচারণা দিয়া হিন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যাতিক ব্যস্ত করে ভয় পাওয়া দেওয়া যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান আর এটা কাজ হইতেছে কলে প্রফেসর ইউনুসের শিক্ষা উপদেষ্টা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে এরপরে আবার সবাই হাগ করে উঠছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর এটা উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনাইত উনি উনি লিখেছিল ভুলে যান না এটা সে দেখান উনি কেমনি হাসিনাতে লাইত দেখি উন্নয়নের গল্প বানাইছেন সব উপদেশটা সব সব বাকশালী করে উপদেশটা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে চাইতেছে দ্রুত নির্বাচন এইটাই এত ভারতীয় ক্যাম্পেনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতের সব ক্যাম্পেন থেমে যাও আপনি লিখে নিন এইবার প্রফেসর ইউনুসকে কই এই যে ডিস ইনফরমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম এই এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারত তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন পাল্টায় দেওয়া যায় দেশের মানুষ জানে বন্দুকের গুল্লি মিস পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিচ্ছে আপনার চোখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড করে বলার বিষয় না অন্যগুলো ইউটিউবে সেট করে কইছি বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টাই দেবে তাই না তাই এটা শুধু আপনারে কইতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাপায় পড়ব আমি আবারো বলি আপনি এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব বান্দা হাজির থাকবে বিপ্লব করছে যেটুকুই ভূমিকা থাকুক করছি তো রাখছি তো অল্প কম হোক বেশি হোক বেকার খাটছে অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে এই কাজগুলো করি তার খাট বানা তো বেগার কারণ আপনার সরকার চরম ভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছে আমেরিকা গেলেন একবার কোন সারোবার ইলিয়াসের ডেকে ধন্যবাদ দিতে পারতেন না ধ্যান নাই তো অনেকের সাথে দেখা করেছেন এই দুটো মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না দেখলেই চলে ওদের ভূমিকা কি কম যারা ফেসিবাদের আমলে বিকল্প মিডিয়া দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই উльта ফারুকের মত মালরে উপদেশটা বানাইছেন স্বাধিকার মত মুজি ট্রেন্ডিং এর বানাইছেন পেসসিভ বাংলাদেশে বিরুদ্ধে ভারতীয় ক্যাম্পেইন কে নিউট্রালাইজ করার দায়িত্ব কার আপনার পেসসিভ এত ওই কি দায়িত্ব পালন করতে পারছে পারে নাই পারবে কেমন করে তো জানি না কেমনে কাজ করতে হয় ওর তো আগে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল করিছে করে নাই আপনার তো এই জেন সাথে একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে পেসসিভই তো করে দিবে প্রেসারিজ দাও কি মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই যে সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি এটা তো না মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস ওই জানি না ক্যাঁকা করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে আমি আর এটা এপিসোড করবো নি ওই মিডিয়া স্ট্র্যাটেজি ক্যাঁকা করে তৈরি করতে হয় কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে পারে তো নি আরেকটা একটা পরে তবে আপনি এই ইন্ডিয়ান ডিসইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা দুই মাসের আপনার পরিস্থিতি চেঞ্জ করে দেব কথা দিলাম আওয়াজ দিবেন আমরা আসবো কন্ডিশন একটাই আপনাকে প্রসারী আপনাকে সাহায্য চাইতে হবে সাহায্য না নিলে অসুবিধা নাই জাতি জানলো আমরা তৈরি ছিলাম নিজের কাছেও পরিষ্কার থাকবো আমরা আমাদের কর্তব্য বিস্তৃত হই নাই পরিকল্পনা তৈরি আছে আপনার কাছে চাইছে। তৈরি করে রেখে কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেব না আপনি না চাইলে ও পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়ার কিভাবে দৌড়ের উপরে রাখতে হয় ওই কাম আমরা খুব ভালো পারি এংকিলাম 全んだま